ইয়াশা ইউযহিবুকুম, তোমরা যদি রব্বে করিমের হুকুম না পালন করো, তার হুকুমের সামনে নত না হও, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিবেন। আয়াতের পর অংশে আল্লাহ বলেন, ওয়ায়াতি বিখালকিন জাদীদ, তোমাদের জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা নতুন মানুষকে নিয়ে আসব, নতুন বান্দাদেরকে দুনিয়ার মধ্যে নিয়ে আসব, যারা আমার হুকুম মানবে, আমার হুকুমের সামনে নত হবে, আমার হাবিবের আদর্শকে পরিপূর্ণভাবে মানবে, এরকম ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা নতুন করে নিয়ে আসব। যে আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, হে মানুষ সকল, তোমরা সকলেই মুখাপেক্ষী, ইলাল্লাহ, কার দিকে? আল্লাহর দিকে। হে মানুষ সকল, তোমরা সকলে এক আল্লাহর দিকে মুখাপেক্ষী। আল্লাহু হুয়াল গানিয়ুল হামিদ, আর আল্লাহ তাআলা একমাত্র সত্তা যিনি অমুখাপেক্ষী, যিনি প্রশংসিত। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, এই আয়াতের মধ্যে যে মেসেজ, যেই বার্তা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে দিয়েছেন, সেটা হলো আল্লাহ মহান, আল্লাহ বরত্বের অধিকারী, রহমতওয়ালা, বরকতওয়ালা, আজমতওয়ালা, তার শানের কোনো সীমা নেই, তার রহমতের, বরকতের, মহত্বের, বরত্বের কোনো কিছুর কোনো সীমা নেই। আল্লাহ তাআলার রহমত প্রতি সময়ে আমাদের উপরে, তার বান্দাদের উপরে মুষলধারে বৃষ্টি যেভাবে বর্ষিত হয়, তার চেয়েও বেশি করে প্রত্যেকটা বান্দার উপর বর্ষিত হচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, রব্বে করিমের নিয়ামত তোমাদের উপর এই পরিমাণ তোমরা সারা জীবন গণনা করেও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। সূরা কাহাফের শেষের অংশে আল্লাহ বলেছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। রব্বে করিম বলেন, আল্লাহ তাআলার নিয়ামত তোমাদের উপর এই পরিমাণ, যদি পৃথিবীর সকল গাছগুলো কলম হয়, সকল পানিগুলো কালি হয়ে যায়, আর মানুষগুলো লিখতে শুরু করে, এক সময় কলম শেষ হবে, এক সময় কালি শেষ হবে, এক সময় সকল মানুষের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু রব্বে করিমের পক্ষ থেকে বান্দার উপর যেই পরিমাণ নিয়ামত, এর কোনো কিছুই লিখে শেষ করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ।
তো সুতরাং যেই পরওয়ারদিগারের আলমের এত এত নিয়ামত আমার উপর, মাথা থেকে পা পর্যন্ত তার নিয়ামত আমি বহন করে চলছি, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সর্বসময় রব্বে করিমের রহমত যদি না থাকতো পৃথিবীর কেউ এক সেকেন্ডও বাঁচতে পারত না। আপনার শ্বাস বের হয়েছে, নিঃশ্বাস বের হয়েছে, আপনি যদি আর ভিতরে না ঢুকাইতে পারেন আপনি মাইয়িত। আপনার শ্বাস ভিতরে ঢুকছে, বের হয়নি, আপনি মাইয়িত, আপনি মৃত লাশ। এক কথায় হার হালতে, সর্ব অবস্থায়, হার লমহায় আমরা রব্বে করিমের হাজারো লাখো কোটি কোটি অসংখ্য নিয়ামত বহন করে চলছি। সুবহানাল্লাহ। তো যে রবের এত নিয়ামত আমি ক্ষুদ্র একজন বান্দার উপর, আমার কাজ হলো তার হুকুমের সামনে আমি নত হব, তার হুকুমকে, তার আদেশকে, তার হাবিবের আদর্শকে আমি নির্দ্বিধায়, কোনো দ্বিধা ছাড়া, কোনো সংকোচ ছাড়া, কোনো ধরনের অলসতা ছাড়া বিনা বাক্যে মেনে নিব। এটাই তো বান্দার কাজ। সুবহানাল্লাহ। যদি আমরা এটা না করি, রব্বে করিমের হুকুমের সামনে নত না হই, তার হাবিবের আদর্শের সামনে নত না হই, তার হাবিবের আদর্শকে আমি পরিপূর্ণভাবে আঁকড়ে না ধরি, আমার সমস্যাটা কি হবে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়াশা ইউযহিবুকুম, ইয়াশা ইউযহিবুকুম, তোমরা যদি রব্বে করিমের আদেশের সামনে নত না হও, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সামনে নত না হও, তার হুকুমকে তোমরা মেনে না চলো, আল্লাহ তাআলা বলেন ওয়ায়াতি বিখালকিন জাদীদ, তোমাদেরকে দুনিয়া থেকে ধূলিসাৎ করে দেব, তোমাদেরকে ধ্বংস করে দিব। ইয়াশা ইউযহিবুকুম, তোমরা যদি রব্বে করিমের হুকুম না পালন করো, তার হুকুমের সামনে নত না হও, আল্লাহ তাআলা আমাদেরকে ধ্বংস করে দিবেন। আয়াতের পর অংশে আল্লাহ বলেন ওয়ায়াতি বিখালকিন জাদীদ, তোমাদের জায়গার মধ্যে আমি আল্লাহ তাআলা নতুন মানুষকে নিয়ে আসব, নতুন বান্দাদেরকে দুনিয়ার মধ্যে নিয়ে আসব, যারা আমার হুকুম মানবে, আমার হুকুমের সামনে নত হবে, আমার হাবিবের আদর্শকে পরিপূর্ণভাবে মানবে, এরকম ব্যক্তিদেরকে আমি আল্লাহ তাআলা নতুন করে নিয়ে আসব। আর আল্লাহ আয়াতের শেষ অংশে বলেন ওমা যালিকা আলাল্লাহি বিআজিজ, এই যে তোমাদেরকে ধ্বংস করে নতুন জাতি নিয়ে আসা, এটা আল্লাহ তাআলার জন্য মোটেও কোনো ব্যাপার না, আল্লাহ তাআলার জন্য একেবারেই সহজ একটা কাজ। সুবহানাল্লাহ।
সুতরাং এই আয়াতের মধ্যে স্পষ্ট বার্তা, যেহেতু জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, খাই আল্লাহ, আমি নিজেও আল্লাহর তৈরি, আমার কাজ হলো সদা সর্বদা রব্বে করিমের হুকুমের সামনে নিজেকে নত করা। আর ইসলাম শব্দের অর্থ হলো গর্দান নেহাদান বাতাল, আল্লাহর হুকুম মানার জন্য, আল্লাহর হাবিবের আদর্শকে আঁকড়ে ধরার জন্য তাদের হুকুমের সামনে নিজেকে নত করা, এটাই হলো ইসলাম শব্দের অর্থ।